পৃথিবীতে যতগুলো প্রাকৃতিক দুর্যোগ হয় তার মধ্যে ভূমিকম্প অন্যতম। এই দুর্যোগের ক্ষয়ক্ষতির পরিমাণও ব্যাপক। ভূমিকম্প কেন হয় তা অনেকেরই ধারণা নেই। এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক কারণ। অনেকেই জানতে চান কেন ও কিভাবে একটি জায়গার মাটি হঠাৎ করে কেঁপে ওঠে, যাকে আমরা ভূমিকম্প বলে জানি। সেই নিয়েই গবেষণা চলছে বিস্তর। ভূমিকম্প কাকে বলে? ভূ অভ্যন্তরে শিলায় পীড়নের জন্য যে শক্তির সঞ্চয় ঘটে সে শক্তি হঠাৎ মুক্তি পেলে ভূপৃষ্ঠ ক্ষণিকের জন্য কেঁপে ওঠে এবং ভূত্বকের কিছু অংশ আন্দোলিত হয়। এইরূপ আকস্মিক ও ক্ষণস্থায়ী কম্পনকে ভূমিকম্প বলে। ভূমিকম্পের ফলে ভূমিরূপের পরিবর্তন সাধিত হয়, সম্পদের ক্ষয়ক্ষতি হয় ও মানুষের প্রাণহানি ঘটে। সারা পৃথিবীব্যাপী প্রতিদিনই প্রায় অসংখ্য ভূমিকম্প সংঘটিত হয়ে থাকে, যার মধ্যে আমরা সামান্য কিছু অনুধাবন করতে সক্ষম হই। অধ্যাপক স্ট্রেলারের মতে, ভূত্বকের উপর বা নিচে শিলাস্তরের স্থিতিশীলতার বা অভিকর্ষীয় ভারসাম্যের বিঘ্ন ঘটার ফলে ভূপৃষ্ঠে সৃষ্ট আন্দোলনকে ভূমিকম্প বলে। ভূমিকম্পের কেন্দ্র কাকে বলে? ভূ অভ্যন্তরে যেখানে প্রথম ভূমিকম্পের সৃষ্টি হয় তাকে ভূমিকম্পের কেন্দ্র বলে। এই কেন্দ্র থেকে ভূমিকম্পের স্পন্দন তরঙ্গের আকারে চারদিকে ছড়িয়ে পড়ে। সাধারণত ভূপৃষ্ঠ থেকে ষোলো কিলোমিটারের মধ্যে পৃথিবীর অধিকাংশ ভূমিকম্প কেন্দ্রের অবস্থান লক্ষ্য করা যায়। ভূমিকম্পের প্রাকৃতিক কারণ পাতের চলনজনিত ভূমিকম্প। পৃথিবীর ভূত্বক কতগুলো ছোট বড় চলনশীল পাতের সমন্বয়ে গঠিত। এরকম দুটি পাতের পরস্পরের দিকে বা পরস্পরের বিপরীত দিকে চলনের ফলে পাত সীমান্ত বরাবর ভূমিকম্প হয়ে থাকে। এই পাত চলনজনিত কারণেই সারা পৃথিবী ব্যাপী ভূমিকম্পের প্রধান কারণ। V O D Bangla news desk.